Hello viewers, welcome to my channel. দেখুন ভিউয়ার্স, আজকে খুব ছোট্ট একটা ডিজাইন তৈরি করে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স দেখুন, আমি সেজন্য একটা ক্রস স্টিচ নিয়ে এর কর্নারে দেখুন দেখুন একটা ক্রস স্টিচ সেলাই করলাম। এবার দেখুন কর্নারে যে আমি পরপর কোনায় কোনায় তিনটা দিব ক্রস স্টিচ। দেখুন এভাবে কোনায় কোনায় যাবে। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, হলুদ কালারের সুতা নিয়ে আমি এই ডিজাইনটা করব। তো দেখুন পরপর তিনটা দিয়েছি। আবার দেখুন এই কর্নারে যে আমি আবার তিনটা দিব। দেখুন আমার এভাবে প্রত্যেকটা কোনায় কোনায় তিনটা করে ক্রস স্টিচ আমার দিতে হবে। দেখুন ভিউয়ার্স, এভাবে কোনায় দেওয়ার পর দেখুন একটা ক্রস ক্রস ভাবে গিয়েছে। এবার দেখুন ক্রসের এক এক কর্নারে যেয়ে এটা ধরে দেখুন আমি চারটা ক্রস স্টিচ দিব লম্বা লম্বিভাবে। দেখুন চারটা ক্রস স্টিচ দেওয়ার পর দেখুন তিনটা ক্রস স্টিচের তিনটি ক্রস স্টিচের সাথে আমি দেখুন দুইটা ক্রস স্টিচ দেব। তারপরে দেখুন শেষেরটার সাথে আমি পাশে আর একটা দিব। এবার দেখুন এই কর্নারে যে আমি একটা ক্রস স্টিচ দিয়ে দেব। দেখুন চার কোনায় আমার ঠিক একইভাবেই করতে হবে। একটা কোনা হয়েছে, একটা কোনা হলো। দেখুন নিচে আমার একটা ক্রস স্টিচ দিলে দেখুন এই দুই কোনা একসাথে মিলে গেল। এবার দেখুন আমার আরও তিন পাশে এভাবেই করতে হবে। দেখুন এই ক্রস স্টিচটা ধরে আমার চারটা ক্রস স্টিচ দিতে হবে।
দেখুন পরপর তিনটা দিয়ে কোনার এই এটা করে নেব। তারপরে দেখুন শেষের দিকে যে আমি এই চারটার পাশেরটা দিয়ে দিলাম। তারপরে দেখুন তিনটার এখানে আমি দুইটা দিব। দেখুন আমার দুইটা পাশ কমপ্লিট। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, মাঝখানে যে ফাঁকা জায়গাগুলো আছে দেখুন এই জায়গাগুলো আমি সবুজ কালারের উলের সুতা দিয়ে ভরাট করে দিলেই আমার এই সেলাইটি কমপ্লিট। তো ভিউয়ার্স দেখুন এখানে মাঝখানে দেখুন একটা লাভ আকৃতির একটা ঘর হয়েছে।
দেখুন এভাবে এই তিনটাও আমার এভাবে ভরাট করতে হবে। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, আমার এই সেলাইটি এখন শেষ হলো। দেখুন খুব সুন্দর একটা ফুলের ডিজাইন। তো ভিউয়ার্স, এই সেলাইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।